বিসমিল্লাহির রহমানির রহিম। মায়ের দোয়া গোস্ত ভান্ডার, মায়ের দোয়া গোস্ত ভান্ডার, Proprietor Mohammad Hiron Mia, mobile number zero one nine four seven eight one six zero four three অথবা zero one six two one four five one two one eight. সুখবর, সুখবর, সুখবর! গরুর গোস্ত এবং খাসির গোস্ত ক্রেতা ভাই বোন বন্ধুদের জন্য আরে বাবা এক দারুণ সুখবর। আপনি কি গরু এবং ছাগলের গোস্ত ক্রয় করতে চান? চলে আসুন মায়ের দোয়া গোস্ত ভান্ডারে। মায়ের দোয়া গোস্ত ভান্ডারে আপনারা পাচ্ছেন গরুর গোস্ত প্রতি কেজি ছয় শত টাকা এবং খাসির গোস্ত প্রতি কেজি মাত্র এক হাজার টাকা। গরু ছাগলের গোস্ত পাইকারি ও খুচরা মূল্যে বিক্রয় করা হয় এবং বিভিন্ন অনুষ্ঠানের অগ্রিম গোস্তের অর্ডার নেওয়া হয়। তাই আর দেরি না করে চলে আসুন মায়ের দোয়া গোস্ত ভান্ডারে। মায়ের দোয়া গোস্ত ভান্ডার, নান্দাইল চৌরাস্তা, কেন্দুয়া মোড়, নান্দাইল, ময়মনসিংহ। মায়ের দোয়া গোস্ত ভান্ডারের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই সুস্বাগতম। মায়ের দোয়া গোস্ত ভান্ডার, মায়ের দোয়া গোস্ত ভান্ডার, মায়ের দোয়া গোস্ত ভান্ডার, মায়ের দোয়া গোস্ত ভান্ডার,
ওরে সম্পানওয়ালা, তুই আমারে করলি দিওয়ানা।
মায়ের দোয়া গোস্ত ভান্ডার, মায়ের দোয়া গোস্ত ভান্ডার, Proprietor Mohammad Hiron Mia, mobile number zero one nine four seven eight one six zero four three অথবা zero one six two one four five one two one eight. সুখবর, সুখবর, সুখবর! গরুর গোস্ত এবং খাসির গোস্ত ক্রেতা ভাই বোন বন্ধুদের জন্য আরে বাবা এক দারুণ সুখবর। আপনি কি গরু এবং ছাগলের গোস্ত ক্রয় করতে চান? চলে আসুন মায়ের দোয়া গোস্ত ভান্ডারে। মায়ের দোয়া গোস্ত ভান্ডারে আপনারা পাচ্ছেন গরুর গোস্ত প্রতি কেজি ছয় শত টাকা এবং খাসির গোস্ত প্রতি কেজি মাত্র এক হাজার টাকা। গরু ছাগলের গোস্ত পাইকারি ও খুচরা মূল্যে বিক্রয় করা হয় এবং বিভিন্ন অনুষ্ঠানের অগ্রিম গোস্তের অর্ডার নেওয়া হয়। তাই আর দেরি না করে চলে আসুন মায়ের দোয়া গোস্ত ভান্ডারে। মায়ের দোয়া গোস্ত ভান্ডার, নান্দাইল চৌরাস্তা, কেন্দুয়া মোড়, নান্দাইল, ময়মনসিংহ। মায়ের দোয়া গোস্ত ভান্ডারের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই সুস্বাগতম। মায়ের দোয়া গোস্ত ভান্ডার, মায়ের দোয়া গোস্ত ভান্ডার, মায়ের দোয়া গোস্ত ভান্ডার, মায়ের দোয়া গোস্ত ভান্ডার।